সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন রওনাক হোসেন, সিনিয়র সাংবাদিক, লেখক, কলামিস্ট। বাম দিকে আছেন ডক্টর তৌহিদুর রহমান আউয়াল, তিনি সাবেক ছাত্রনেতা এবং এই জুলাই গণ অভ্যুত্থানে 2024-এর তিনি একজন রাজপথের সৈনিক ছিলেন। দুই ধরনের কাজ করেছেন, রাজপথে মিছিল করেছেন, আন্দোলন করেছেন, আবার আহতদের চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন আউয়াল। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৮ আগস্ট ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১১ সরকারি নৌপরিবহনে বেহাল দশা। ২০১২ কূটনৈতিক ব্যর্থতায় শ্রমবাজারে ধস। ২০১৩ আদিলুরকে মুক্তি দেওয়ার আহ্বান মজিনার। ২০১৪ বিশ্বজিৎ হত্যা, ডাক্তারসহ ১৯ জনের সাক্ষ্য গ্রহণ। ২০১৫ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের নাম পরিবর্তনের দাবি। ২০১৬ খুলনা মেডিকেল হাসপাতালে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত ২৫। ২০১৭ গরুরহাটে যুবলীগের দু গ্রুপের সংঘর্ষ। ২০১৮ ডিজি পরিবারের পেটে রেল। ২০১৯ দুর্নীতির অভিযোগ তদন্তের দাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজের। ২০২১ খালেদাকে বিদেশ যেতে হলে আবার কারাগারে গিয়ে আবেদন করতে হবে, আইনমন্ত্রী। ২০২২ বিএনপির ৪ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, গ্রেফতার ২। ২০২৩ আমার মেয়ে কি স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না? কারাগারে খাদিজার ১ বছর।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি রওনাক হোসেন, আপনার কাছ থেকে। কাজী রওনাক ভাই, ২০১১ সালের একটি খবর আজকের এই দিনের, সরকারি নৌপরিবহনের বেহাল দশা। সরকারি নৌপরিবহন কেন, আমাদের নৌপরিবহন বা নৌপথ আছে কিনা আপনার কাছে কি মনে হয়, এবং এটি কেন রুগ্ন দশা হতে হতে এখন ধ্বংসের দ্বার প্রান্তে বা কোনো কোনো জায়গায় একেবারে নেই হয়ে গেছে?
প্রথমে আমি বলবো, যেটা অনেকের কাছে একটু চমক লাগতে পারে, যে আসলে তো নদী তো নাই, নদী যেখানে নাই সেখানে নৌপথ থাকবে কোত্থেকে? আমি বলবো যে না, এত এত নদী আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের কতগুলো নদী ছিল আর এখন কয়টা আছে, কয়টা নদী ছিল, কয়টা খালে রূপান্তরিত হয়েছে।
এটি কি নদীগুলো বুড়ো হয়ে মরে গেছে মানুষের মতো?
বুড়ো হয়ে মরে হয় নাই, আমরা নরখাদকরা, নদী খাদকরা এগুলোকে ভক্ষণ করেছি, আমরা দখল করেছি, আমরা এটাকে জোরজার করে দখল করে নিয়েছি। নদীকে ভরে সেখানে আমরা বিল্ডিং গড়েছি, কারখানা গড়েছি। এইভাবে, আর বিশেষ করে গত ১৫ বছরে এই ফ্যাসিস্ট আমলে কিভাবে যে প্রকৃতিকে ধ্বংস করা হয়েছে কল্পনা করা যায় না, একেবারে কল্পনা করা যায় না। এবং যেটার ফল আমরা নিশ্চয়ই ভোগ করব এবং অলরেডি করছি।
এটা কি ফল না কুফল?
কুফল, অবশ্যই কুফল। আমাদের নৌপথটা ছিল, মানে আমরা এটাকে কি বলতাম, আমরা বলতাম যে নদীমাতৃক Bangladesh. কথাটা খেয়াল করে দেখেন, নদীমাতৃক, এখন মাতাই নাই, মাতাই নাই।
কেন মাথাই তো নেই,
তো সুতরাং মাতৃশূন্য Bangladesh.
মাতৃশূন্য Bangladesh
এই যে নদীপথটা যে কতটা সহজ এবং কতটা যুক্তিযুক্ত, আপনি দেখেন যে বিভিন্ন জায়গা থেকে, দেশের বাইরে থেকেও নদীপথের সংযোগ দিয়ে কিন্তু দেশে বিভিন্ন জাহাজ বলেন, নদী মানে বড় ব্যবস্থা ছিল নৌ পরিবহন।
জায়গাটাই হচ্ছে নৌপরিবহন। তো সেই নৌপরিবহন, এ তো গেল নদীর কথা, নৌপরিবহন খাতে বা নৌপরিবহন খাত সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে এগুলো প্রায় সংবাদের শিরোনাম হতো।
এটার মূল কারণ হচ্ছে কি যে আমরা অহেতুক এবং অযথা এত বেশি দলীয়করণ করে ফেলি যে আমরা আগের সরকারের বা আগের আমলের কোনো কিছুকেই, ভালো জিনিসগুলোকেও নেই না। ফলে একটা প্রজেক্ট অর্ধেক যে আটকে যায়, 1/4 যে আটকে যায়, 3/4 যে আটকে যায়। এই যে আটকে যাচ্ছে, আটকে যাওয়ার ফলে এটা তো আর,
পয়সা তো আমার যাচ্ছে,
হ্যাঁ, পয়সা তো আমার যাচ্ছে, তখন কি হচ্ছে, পয়সা কিন্তু ডবল যাচ্ছে। যতটুকু খরচ হয়েছে, যতটুকু চুরি হয়েছে সেটা হলো একটা জিনিস, তার সাথে এই যে প্রকল্পটাই বাতিল হয়ে গেল, যার জন্য আপনি দেখবেন যে বহু জায়গায় মাঠের ভেতরে কালভার্ট, সেটার কোনো মানে এন্ট্রি পয়েন্টও নাই, অ্যাপ্রোচ রোড নাই, আবার নাই, রাস্তাই নাই, কিন্তু একটা কালভার্ট ঝুলে আছে।
মানে রাস্তাই নাই,
মানে চুরির এত উৎকৃষ্ট উদাহরণ পৃথিবীর আর কোথাও নাই।
বেড়ে যায় কেন এটি?
এটা যাচ্ছে একটাই কারণ, সেটা হলো যে আমাদের ভেতরে দেশপ্রেমের চরম অভাব। আমরা দেশপ্রেম না করে
তাহলে তো আমরা সকালবেলা উঠেই জাতীয় সঙ্গীত গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা গাই, কিন্তু আমরা কেউই এই গানটাকে অনুধাবন করি না, ধারণ করি না,
গানটা মানি না, এবং এই গানটা মানিও না, এবং বাংলাকে সোনার বাংলাও মনে করি না,
মানিও না, না বাংলাকে সোনার বাংলা মনে করি না। অথচ এটা কিন্তু সত্যি সত্যি সোনার বাংলা। এমন একটা দেশ যেখানে বীজ ছড়িয়ে দিলে, ছিটিয়ে দিলেই গাছ উঠে যায় সোনা ফলে, সেই দেশটাকে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছি।
সোনা ফলে। যে বিগত রিজিম তাহলে এটি এই যে মনে করেন হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকার দুর্নীতি করলো নৌ পরিবহন খাতে। আমরা খুন গুম এগুলো নিয়ে কথা বলছি, এগুলো নিয়ে কথা শুনি, আমরা এই সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা শুনছি না। এটি কি চোরে চোরে মাসতুতো ভাইয়েরা এখনও রয়ে গেছে এই কারণে?
এখনও চোরে চোরে মাস্তুতো ভাই রয়ে গেছে, এবং এটার যে শ্বেতপত্র প্রকাশ করা উচিত ছিল সেটা তো হয়ই নেই। আমি একদম খুব ছোট্ট, মানে আমাদের ম্যাগনিটিউড অফ কারাপশন কি সেটা খুব ছোট্ট একটা উদাহরণ আমি আপনাকে বলি। আমাদের এখানে পদ্মা সেতু করা হলো, এটার প্রাক্কলিত ব্যয় মানে এস্টিমেটেড কস্ট ছিল ৮,৫০০ কোটি টাকা, সেটা বাড়তে বাড়তে 40-এ গেল, রেল লাইন বাদ দিয়ে রেল লাইনটা আলাদা হয়ে গেল, কিন্তু এটা কিন্তু ওই ভেতরেই ছিল।
প্ল্যানের মধ্যেই ছিল,
হ্যাঁ, এবং এটার দৈর্ঘ্য হলো 6.3 কিলোমিটার। অথচ আমাদের প্রতিবেশী দেশে ভূপেন হাজারিকা সেতু 9.5 কিলোমিটার, সেটা কিন্তু এই 10,000 কোটি টাকারই কমে হয়েছে। তাহলে হয় কোথায়? ওই যে একটা জায়গায় যেখানে আমি বারবারই বলবো যে আমাদের দেশপ্রেমটা এখন আত্মপ্রেমে পরিণত হয়েছে, এবং আত্মপ্রেম যখন হয় তখন কেউ আমরা অন্যের দিকে আর তাকাই না, অন্যের দিকে না তাকালে পরে তখন দেশের দিকেও তাকানো হয় না,
মানে একেবারে যে যার মতো করে আত্মকেন্দ্রিক জীবনযাপন।
যে যার মতন একেবারে আত্মকেন্দ্রিক। এবং এটা যে কত বড় ধ্বংসাত্মক একটা প্রচেষ্টা বা প্রক্রিয়া, এটা
এবং এইসব কারণে কি আসলে 2024-এর আগস্ট
অবশ্যই এসব কারণে, অবশ্যই এসব কারণে, কারণ
মানে একেবারে অবিসম্ভবই ছিল না, প্রত্যাশিত ছিল?
এটা প্রত্যাশিত ছিল, প্রত্যাশিত ছিল,
হয়তো কেউ আন্দোলন না করলেও পড়ে যেত, পড়ে যেত,
এটাই হতো, এটাই হতো। এটা ধরেন যে 24শে জুলাই শুরু হয়েছে বা জুলাইতে আন্দোলনটা শুরু হয়েছে, সেখানে হয়তো বা এটা
আর এক দেড় মাস এর বেশি আর যেত না।
2 মাস বা 3 মাস পরে হতো, এর বেশি আর যেত না। কারণ হলো মানে এমনভাবে অত্যাচার, অন্যায়, নিপীড়ন, দুর্নীতি সব কিছুতে আপনি দেখেন, পানি দিয়ে ইঞ্জেকশন দিয়ে, ওই যে কি ডাক্তার শাহেদ না কি জানি, শাহেদ একজন, তার কি যেন রিজেন্ট হাসপাতাল, ভুয়া একটা জিনিস, মানে মানুষের জীবন নিয়েও ছিনিমিনি খেলেছে এই লোকগুলো, ভুয়া সার্টিফিকেট দিয়েছে করোনার।
রিজেন্ট হাসপাতাল, ভ্যাকসিন
তো তখন সরকার চোখ বন্ধ করে রেখেছে। কেন চোখ বন্ধ করে রেখেছে? ওই লোকটা জানতো যে কাকে কাকে কোথায় কি ভেট দিলে তার কোনো সমস্যা হবে না, মানে শেষ রক্ষা হয়নি, কিন্তু এটাই করতো।
ম্যানেজ সব ম্যানেজ। অনেকেই কিন্তু পার পেয়ে যাচ্ছে,
অনেকে পার পেয়ে যাচ্ছে। ওই যে আপনি যে বললেন একটু আগে একটা কথা, যে চোরে চোরে মাসুতো ভাই, মাসুতো ভাইরা তো রয়ে গেছে,
তারা তো পরিচিত।
অবশ্যই পরিচিত। এবং এখানে আসলে আমরা যদি মনে করি যে রাতারাতি আমরা এটাকে একেবারে বদলে ফেলবো, একটা মানে খুব সহজ সরল একটা দেশ হয়ে যাবে, কেউ কোনো অন্যায় করবে না, কেউ চোখ তুলে তাকাবে না, এরকম হবে না। এখানে খুব স্পষ্টভাবে আমাদের বুঝতে হবে যে আমরা একটা অত্যন্ত বাজে অবস্থার ভিতরে নিজেদের চারিত্রিক থেকে শুরু করে সব কিছুই আমরা নষ্ট করে ফেলেছি। এই অবস্থায় আমাদের একমাত্র উপায় হচ্ছে প্রথমে হলো নিজেরকে শুধরানো, পরিবারকে শুধরানো, আত্মসমালোচনা করা।
এবং আত্মসমালোচনাটা করা যে আমার কি কি ভুল হচ্ছে, সেই
হ্যাঁ, আমরা কিন্তু শুধু হলো আরে সাহেব সাহেব আপনি আজকে কি সুন্দর একটা শার্ট পরেছেন, আপনি যা বললেন ওরে বাবা, মানে দুর্দান্ত ব্যাপার, মোসাহেবি।
মানে মোসাহেবি
এই মোসাহেবি না, ওটা বলেন, কিন্তু তার সাথে এটাও বলেন যে আপনার শার্টটাতে একটা দাগ পড়েছে, একটা ময়লা ছিল, এটাও বলেন। কারণ হলো যে সত্যিকার সমালোচনা না করলে আমরা গণতন্ত্র বিকশিত হয় না,
গণতন্ত্র বিকশিত হয় না এবং মানুষের জীবন মানের উন্নয়ন হয় না।
কখনোই হবে না।
জি রওনক ভাই, আপনার কাছ থেকে শুনবো। আউয়াল, আপনি তো একজন যোদ্ধা, আপনি লড়েছেন এবং আহতদের সেবা করার চেষ্টা করেছেন, দুই ধরনের ফাইট আপনি করেছেন এই ব্যাটেল গ্রাউন্ডে 24-এর গণ অভ্যুত্থানে। সেই জায়গা থেকে রওনক ভাইয়ের আলোচনার রেশ ধরেই আপনার কাছে প্রশ্ন করতে চাই। রওনক ভাই কিন্তু একটি কথা বললেন যে আমরা আমাদের নৈতিকতায় পচন ধরেছে।
পছন্দ হয়েছে
আপনারা যখন লড়েছেন হয়তো আজকে শহীদের তালিকায় আপনার নামও থাকতে পারত।
নিঃসন্দেহে।
কোন আশা নিয়ে, কোন প্রত্যাশা বা কোন স্বপ্ন আপনাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করেছিল এবং সেই জায়গায় কি আমরা পৌঁছতে পেরেছি কিনা?
রাষ্ট্রের যখন সকল বিষয়ে সকল অর্গানগুলা পচন ধরেছিল, সেটি তো শুরু হয়েছিল 2009 সাল থেকে।
আপনার সেই জায়গা থেকে 24-এর গণ অভ্যুত্থান ছিল আনুষ্ঠানিকতা, পুরা জিনিসটা আজকে পরিণতি মানে আলটিমেট ফেট বলা যায়, যে আলটিমেট ফেটে সেটা হয়েছে।
এক ধরনের পরিণতি।
কিন্তু 2009 সাল থেকে আপনি ধরেন, হ্যাঁ
রৌনক ভাই বলছিলেন যে এটা 24শে জুলাই আগস্ট না হলেও আর 2-1 মাস পরে এমনি এমনিই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ছোট ছোট ঘটনা আপনি যে নিউজগুলো বললেন এর মধ্যে আমি দেখলাম, ধরেন এখানে মানবাধিকার কর্মী, সাধারণ মানুষ কেউই তার নিপীড়ন থেকে, মানে এই জায়গায় আবার সে করছে কি সমানভাবে বন্টন করেছে যে নিপীড়ন প্রত্যেককে নিপীড়নের যে একদম চূড়ান্ত দাঁড়গোড়ায় তাকে দাঁড়া করাইতে হবে, সে দল করুক, যে ভিন্ন মতের হোক, বিপরীত আদর্শের হোক, তাতে কিছু আসে যায় না, অনেক পার পাও নাই মানে ইয়েতে।
অনেক আওয়ামী লীগের নেতাও পার পায়নি।
কিন্তু বিষয়টা হইল কি, সে নিজে কখনো সুষ্ঠু নির্বাচন হইলে সে জানতো যে সে কখনো আসতে পারবে না। এজন্য হইল কি 14 বলেন, 18 বলেন, 24 বলেন, প্রত্যেকটা নির্বাচনে এক এক প্যাটার্নে সে ক্ষমতায় এসেছে।
যে আপনার মৃত্যুর দিকে এই যে উন্মাদের মতো ছুটতে পারলেন কিসের জন্য, কোন স্বপ্নে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই স্বপ্ন কি কিছু মিনিমাম হলেও দেখছেন?
আমরা আমরা যারা হচ্ছে কি আপনি সুনাগরিকের যে সংজ্ঞাগুলা, Bangladesh এর অধিকাংশ মানুষই কিন্তু খুব সহনশীল। তারা একটি সার্টেন লেভেলের পরে যে প্রতিবাদ করে, যতক্ষণ পর্যন্ত তারা পারে সহ্য করে, তাদের কিন্তু সহ্য ক্ষমতা অসম্ভব বেশি। আপনি বাংলাদেশিদের এটা অন্তত অ্যাপ্রিসিয়েট করার মতো।
Bangladesh এর
সারা বিশ্বে দেখবেন যে একটু সামান্য জ্বর হইলে ইউরোপের কান্ট্রিতে কেউ দেখা গেল খুব অস্থির হয়ে যায়, প্যানিক হয়ে যায়, কিন্তু Bangladeshi মানুষ এমনও হয়েছে যে মাঠে কাজ করে, ক্ষেত খামারে 104 105 ডিগ্রি পর্যন্ত জ্বর নিয়েও কাজ করে। এক অভূতপূর্ব, মানে Bangladesh এর মানুষ হিসেবে আমরা প্রাউড ফিল করা দরকার যে এদের সহনশীলতা এত বেশি। এজন্যই এই সুযোগটা কাজে লাগিয়েছে শেখ হাসিনা। বারবার আপনি দেখেন চাকরিতে আপনি যাবেন, আপনি ভিক্টিমাইজড, আপনি যোগ্য হওয়া সত্ত্বেও আপনাকে চাকরিতে দেওয়া হচ্ছে না। তো এই ভিক্টিমাইজেশনের তালিকা কিন্তু সকল সেক্টরে, শুধু একটা সেক্টর না। তো আমরা শুধুমাত্র দেখেছি যে হাসিনা মুক্ত Bangladesh হইলেই আমরা স্বস্তির নিঃশ্বাস এবং আমরা স্বপ্নের Bangladesh গড়া সম্ভব। এজন্য আমরা কোনো কিছু কাজ করে নাই। আমরা চিন্তা করেছি যে যখন 15 তারিখ, 15ই জুলাই গত বছরে আমাদের এক বোন, নাম হইল তন্নি, যার সম্মানে ডাকসুতে প্যানেলটি ফাঁকা রেখেছে, জাতীয় ছাত্রদলের প্যানেলটি, হ্যাঁ
সকল রাজনৈতিক সংগঠনই কিন্তু এই পথ ফাঁকা রেখেছে।
ফাঁকা রেখেছে এই তন্নির সম্মানে। এই
আমরা আজকের এই অনুষ্ঠান থেকে সকল প্যানেলকেই মানে সাধুবাদ জানাই এই জায়গা থেকে।
হ্যাঁ প্যানেল, হ্যাঁ তাদের এই প্যানেলগুলাই হচ্ছে কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের প্যানেল।
অবশ্যই।
আমরা ধরেন ছাত্রদল বলেন, এই প্যানেলটা 24-এর, বাকি অপরাপর সংগঠন, ইভেন স্বতন্ত্র ক্যান্ডিডেটগুলোও কিন্তু 24-এর আন্দোলনের ফসল, 24-এর নায়কেরা।
24 থেকে কিন্তু উঠে এসেছে।
আগের যে ইয়া ছিল লাস্ট ডাকসু ইলেকশনে শুধু ভিপি নূরকে বাদ দিয়ে বাকি সব ছিল ফ্যাসিস্টের দোসর। তারা কিভাবে তোয়াজ করবে, এবং হাসিনা আল জাজির একটা রিপোর্টে আপনি দেখবেন সেখানে বলেছে আমার সাদ্দাম ইনান ওদেরকে বলে দিয়েছি ওরা সব কিছু এখানে ছেলে পেলে সব উঠাই দিবে। ওই যে আমরা শুনি যে ফু দিয়ে উড়াই দিবে, 7 মিনিটে সব উড়াই করে দিবে। এজন্য আমাদের রাজপথে নামাটা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ফরজ মনে করেছিল।
যে আমি আজকে না নামলে আমি আমার নিজের বিবেকের তাড়নায় আমি কোনোদিন ঘুমাইতে পারবো না। 15ই জুলাই তন্নির যে রক্তাক্ত দৃশ্য, এটা যদি একটা সাধারণ মানুষের হৃদয়ে নাড়া না দিয়ে থাকতো তাহলে তার রাজপথে নামতো না। আমাদের 16ই জুলাই মানুষও না, 16ই জুলাই আবু সাইদের মহিমান্বিত মৃত্যু, আমাদের অসীম আকরাম ছাত্রদলের চিটাগাংয়ের
এবং যার নাড়া দেয়নি সে মানুষও না, আমাদেরকে কাঁদিয়েছে, আরো দীর্ঘদিন কাঁদাবে এই দৃশ্য।
এবং মুগ্ধের যে এই বিষয়গুলো আমাদের মনে হয়েছে এই জীবন খুবই যৎসামান্য। আমরা যে কোনো আগের যে আমাদের শিক্ষা, পারিবারিক শিক্ষা বলেন, সামাজিক শিক্ষা বলেন, যে কোনো শিক্ষায় প্রত্যেকে তাড়না দিয়েছে আমাকে রাজপথে নামতে হবে, আমাকে কাজ করতে হবে। এমনও আছে ডাক্তাররা সেবা দিতে মানা করেছে, তারা ছিল লীগের দোসর, শেখ হাসিনাকে কিভাবে খুশি করবে সেই তারা অনেকটা হীরক রাজার দেশে যেভাবে খুশি করার প্রতিযোগিতা চলতো সেরকম একটা প্রতিযোগিতা আমরা দেখেছি এই 24-এর গণ অভ্যুত্থানে। তারা শান্তি সমাবেশ করে হাসিনাকে খুশি করবে, তারা হচ্ছে রোগীদের সেবা না দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লে তাদের শান্তি হবে এবং ফ্যাসিজমের গোড়াপত্তন হাসিনা আরো পাকাপোক্তভাবে করতে পারতো। এই ইন্টেনশন ছিল অনেক ডাক্তার, চিকিৎসক, নার্স অনেকদের মনে, যারা শুধু তারা মানবিক না, তারা অমানবিক ডাক্তার, নার্স এরা এখনো রয়ে গেছে, অমানুষ।
অমানুষ বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ জি
আউয়াল, আমি আপনাকে একটু বলি, আপনি কি এক বছর তো বেশি সময় পেরিয়ে গেল, দেখছেন কোনো নৈতিকতার পরিবর্তন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক কোনো পরিবর্তন, বা বিগত ফ্যাসিস্ট রিজিমের কর্মকাণ্ড এবং এখন যদি কোনো রাজনৈতিক সরকার নেই, তারপরেও সবগুলো রাজনৈতিক দলের সরকার কিন্তু এখন মানে শুধুমাত্র ফ্যাসিস্ট ছাড়া সবগুলো রাজনৈতিক দলের সরকার এখন কিন্তু চলছে।
জি না কোনো, হ্যাঁ সমস্যা, হ্যাঁ
তো সেই জায়গা থেকে রাজনীতিকদের মধ্যে কোনো নীতিনৈতিকতার পরিবর্তন বা কর্মকাণ্ডে পরিবর্তন দেখছেন, না শুধু রূপ বদল রং বদল?
কি শুধু রূপ বদল মানে হচ্ছে না, বিভিন্ন চরিত্রে অভিনয় করে। আমরা যে দেখি একই শিল্পী তার শিল্পী জীবনে অনেক চরিত্র অভিনয় করে, কখনো বিপ্লবের ভূমিকায়, কখনো ঠান্ডা ইয়ের ভূমিকায়, কখনো একদম শান্ত মানুষের ভূমিকায়। তো এরকম হইল কি বিভিন্ন ডাক্তাররা, এরা যারা সরকারি বিসিএস সার্ভিসে আছে, এদেরকে বিভিন্ন রিপ্লেসমেন্ট হচ্ছে, বিভিন্ন রূপে তারা ফেরত আসতেছে বিভিন্ন জায়গায়।
না, এটি তো গেল ডাক্তার, রাজনীতিকদের মধ্যে পরিবর্তন দেখছেন?
রাজনীতিকদের মধ্যে পরিবর্তন হচ্ছে আপনার এই জায়গায় খুব একটা আমরা, কারণ কি আমরা দেখতেছি অনেকে যে ভাষাগুলা বলতেছেন, যেমন পিআর পদ্ধতির সাথে Bangladesh এর মানুষ কোনোভাবেই মানে জানেই না এই বিষয়গুলা।
এক পক্ষ পিয়ার আর এক পক্ষ পিয়ার ছাড়া পিয়ার মানবেই না।
ইউরোপের পিআর মানে বেসিক্যালি এই বিষয়গুলো হয়েছে
পিয়ার আমার কাছে হলো পেছনের রাস্তা দিয়ে মানে ক্ষমতা দখল।
হ্যাঁ ক্ষমতায় যাওয়ার ইয়েতে এজন্য। আবার ধরেন 16 বছরের বিষয়টা ভোটার, আমরা আমাদের ফ্যামিলি লাইফ আমরা যখন বড় হয়েছি আমরা দেখেছি বাসায় 18 বছরের নিচে হইলে তার কোনো কিছু পাত্তাই দিত না, যে ও জানে যে ও ভুল করবেই। তো এই ধরনের 16 বছরের ভোটার করার যে ইন্টেনশনটা, তারা আবার তখন উদাহরণ টানে ব্রাজিল, আর্জেন্টিনা এইসব দেশের উদাহরণ টানে। আবার যখন পিআরের কথা বলে তখন ফার্স্ট অল কান্ট্রির উদাহরণ থাকে। তো ফার্স্ট অল কোনটা, সেকেন্ড অল কোনটা, থার্ড অল কোনটা, তারা হচ্ছে কি নিজেদের সুবিধা মতো এক একটা করে এজেন্ডা বানায়।
না, সরকার তো সংবিধানে যে পদ্ধতিতে আছে সেই পদ্ধতির দিকেই হচ্ছে।
আরে হ্যাঁ আছে, হ্যাঁ এগোচ্ছে।
কিন্তু আউয়াল, আমার প্রশ্নটির জায়গাটা হচ্ছে রাজনীতিকদের মধ্যে কোনো নীতিনৈতিকতার পরিবর্তন দেখছেন
হ্যাঁ হ্যাঁ জি। রাজনীতিকদের মধ্যে অবশ্যই আমি আমার জায়গা থেকে আমি আমার সংগঠনটা বলতে পারবো, Bangladesh জাতীয়তাবাদী দল এত মানুষকে পানিশমেন্ট দিয়েছে যে বড় বড় নেতাদের, আপনি চিন্তা করেন, হ্যাঁ, মানে সার্বিক দিক থেকে আপনার সব হয়েছে কি, অনেকের মাঝে মনে হয় লীগের দোসররা ভর করেছে।
না? আমি শুধুমাত্র বিএনপির কথা বলিনি
অনেকে আছে যারা নিষিদ্ধ ছাত্রলীগ করলেও 24-এর গণ অভ্যুত্থানে তাদের শক্ত ভূমিকার কারণে আমরা তাদেরকে শ্রদ্ধা করি, কিন্তু বিভিন্ন কারণে তারা এই শ্রদ্ধার জায়গাগুলো নষ্ট করছে। নিতে হবে।
রওনক ভাই, রাজনৈতিক দলের রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে এক বছরে কি কি পরিবর্তন দেখেছেন?
খুব দুঃখের সাথে বলবো যে ৫ই আগস্টের এই ঘটনার পর সারা দেশের রাজনীতি এবং সব কিছুর যে পরিবর্তন হওয়ার কথা ছিল সেগুলো কিছুই হয়নি। বরঞ্চ মানে রাজনৈতিক দলগুলো ছোট বড়
মানে বরং ঐক্যটাই শেষ করে দিয়েছে।
না, ঐক্যটা শেষ হয়েছে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা ক্ষতিকর হয়েছে, সবাই ভাবছে এই সুযোগ আমি ক্ষমতাটা দখল করি, ক্ষমতাটা নেই বা ক্ষমতায় যাই, ক্ষমতার অংশীদার হই, আমার সেই যোগ্যতা আছে কি নাই সেটা আমি দেখতে চাচ্ছি না। যার জন্য একবার পিয়ার পদ্ধতি বলি, একবার এটা বলি, একবার ওটা বলি, নানান ছলছুতায় আমরা এই পুরো পরিবেশটা ঘোলা করতে চাচ্ছি। মানে আমরা কথা কথায় সিঙ্গাপুর, মালয়েশিয়ার উদাহরণ দেই, কিন্তু আমরা একটাবারও চিন্তা করি না যে ওই লেভেলের লি কুয়ান অথবা মাহাথির এই লেভেলের কোনো লিডারশিপ আমাদের নাই। কারণ আমাদের লিডারশিপ এখনও ব্যক্তির ঊর্ধ্বে উঠে, দলের ঊর্ধ্বে উঠে দেশ নিয়ে চিন্তা করে না। করে না দেখেই আজকে এই আমাদের দুর্গতি, এই পরিণতি। আর যেটা আপনি বলছিলেন, রাজনৈতিক দলগুলোর নেতারা আসলে হয়েছে কি, ওই যে বললাম যে তারা ভেবেছে যে শত বছর তো আমরা কোনো সুযোগ সুবিধা পাই নাই, এখন একটা সুবিধা পেয়েছি, দেখি এই চান্সে আমি একটা আমার ভালো পজিশন করে নিতে পারি কিনা। মানে যে যার এজেন্ডা নিয়ে দৌড়াচ্ছে, কেউ কিন্তু দেশ নিয়ে চিন্তা করছে না।
জি রওনক ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। আউয়াল, 2021 সালের খবর, খালেদা জিয়াকে বিদেশে যেতে হলে আবারও কারাগারে গিয়ে আবেদন করতে হবে। একজন অসুস্থ রোগী, সে হোক অপরাধী, সে হোক দণ্ডিত, সে বা নির্দোষ, যেটি হোক, মৌলিক অধিকারের মধ্যে তো চিকিৎসা আছে, মৌলিক অধিকারের মধ্যে তো জেল নেই।
হুম হুম জেল নেই, না না না,
জেল তো আর মৌলিক অধিকার না, আইনও মৌলিক অধিকার না, মৌলিক অধিকার হচ্ছে স্বাস্থ্য।
হ্যাঁ,
এবং বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির মতো একটি দলের চেয়ারপারসন, এবং তিনি একজন বয়োজ্যেষ্ঠ নারী, ৭১-এর মুক্তিযুদ্ধে তার যে স্যাক্রিফাইস, যে অবদান, সবগুলো মিলিয়ে যে ওনাকে যেই ধরনের আইন দেখানো হতো, এই আইনগুলো কি আসলে ছিল না এগুলো আরোপিত সিদ্ধান্ত ছিল?
বিরচিত। অসমাপ্ত আত্মজীবনীর মতো একটা ভুয়া একটা ফ্রেমিং করলো যে আপনি চিন্তা করেন রাষ্ট্র ব্যস্ত ছিল, সে শেখ মুজিবকে সুপার হিরো সুপারম্যান বানাইতে হবে, রাষ্ট্রের টোটাল যন্ত্র। আপনি জাবেদ পাটোয়ারি দেখেন, তাকে আইজিপি পর্যন্ত পুরস্কৃত করেছে। 123 জন রাষ্ট্রীয় কর্মকর্তা তারা শুধু এঙ্গেজ ছিল এই কাজের জন্য। তাহলে আপনি ভালো কি আশা করবেন কিভাবে? বাকি তো সব গাঁজা ঘুরে গল্প। 2018 সালে 8 ফেব্রুয়ারি যখন আপোষহীন দেশে খালেদা মিথ্যা বানোয়াট মামলায় অ্যারেস্ট করা হয়, উদ্দেশ্যই ছিল তার ক্ষমতার মসনদকে দীর্ঘায়িত করা, আর কোনো উদ্দেশ্য নাই। তো এখন বেসিক্যালি ওরা তো দেখছে শেখ মুজিব সামান্য ইয়ের কারণে কোনো কিছু প্রতিবন্ধকতা সহ্য করতো না, তার ইলেকশনের সময় তার আমলে গুম করে নিয়ে যাওয়া হইতো।
হত্যা করে কি বেঁচে যাওয়া যায়?
গুমের ফার্স্ট চর্চা তো শেখ মুজিবের আমল থেকে শুরু হয়েছে যে মানুষকে হত্যা করলে আর জনপ্রিয় যারা, আপনি চিন্তা করেন যে Bangladesh এর প্রথম যে স্বাধীন Bangladesh এ এম.এ. জলিলের মতো তারা যে বীরোচিত ভূমিকা সেক্টর কমান্ডার ছিলেন, তাকে প্রথম ইয়েতে গুম হয়ে যাওয়া লাগে, তাকে প্রথম জেলখানায় থাকা লাগে। তো সেই দেশে শেখ মুজিবও যা করেছে, শেখ হাসিনাও তার মসনদকে ঠিক রাখার জন্য একমাত্র ফ্যাক্টর ছিল বেগম খালেদা জিয়াকে কিভাবে প্রতিহিত করবে। আপনি দেখেন যে তাকে যে জায়গাগুলোতে কতভাবে তাকে স্লো পয়জনিংয়ের মতো বলা হয় যে তারে যে কারাগারে রাখা হইতো সাথে সাথে কারাগারে, সেটি নিতান্ত অমানবিক।
আপনি তো একজন চিকিৎসক, আসলে কি স্লো পয়জনিং বা এরকম কোনো পয়জনিং করা হয়েছিল?
জি, স্লো পয়জনিং তো বিভিন্ন মাল্টি ডাইমেনশনাল হয়। মাল্টি ডাইমেনশনাল হয় একটা ওষুধের যে ডোজ দরকার, ধরেন আপনার জ্বর এসেছে, আমার আপনার বডি ওয়েট হিসাবে আপনার দেখা গেল যে আমরা যে নাপা এক্সটেন্ড বা অন্য কোনো জেনেরিক নেমে 665 মিলিগ্রাম প্যারাসিটামল লাগে, আমি যদি সেখানে 500 মিলিগ্রাম দিয়ে দিই তাহলে কিন্তু আন্ডার ডোজ হয়ে গেল, আপনার কিন্তু চিকিৎসা হচ্ছে না। সে জায়গায় তার ওষুধপত্রগুলায় দেখা গেল কোনো কিছু আন্ডার ডোজের কারণে এটা ওয়ান কাইন্ড অফ পয়জনিং, মানে আমি তার ট্রিটমেন্টটা তাকে আমি সুস্থ করতে চাই না, তাকে আমি রোগটাকে আমি দীর্ঘায়িত করতে চাই, যে এই রোগটা তার মৃত্যুকে তার আয়ুটাকে কমায় নিয়ে আসবে, ত্বরান্বিত করার জন্য লাইফ টাইম কমায় নিয়ে আসবে।
তার মানে রোগটাকে দীর্ঘায়িত করা, লাইফ টাইম কমিয়ে দেবে, এরকম হয়েছে।
সেখানে এটা এরকম হয়েছে যে তার আন্ডার ডোজ করা, আবার কোনো জায়গায় অপ্রয়োজনীয় ওষুধ দেওয়া যার যেটা প্রয়োজন নাই। আপনি দেখবেন এক রোগের ওষুধ আরেক রোগে দেওয়া যায় না, আবার ড্রাগ ইন্টারাকশনও থাকে। তো সেই ড্রাগ ইন্টারাকশনগুলো কোনো কিছু হয়েছে কিনা, যেমন হাইপার সেন্সিটিভিটির পেশেন্ট, এই জন্য তদন্ত হওয়া উচিত।
মানে এটি নিয়ে আসলে তদন্ত হওয়া উচিত, কারা কর্তৃপক্ষ ওই সময় কোন কোন ওষুধ দিয়েছে এটি নিয়ে তদন্ত হওয়া উচিত।
ওষুধ দিয়েছে এটা নিঃসন্দেহে, কারণ কি Bangladesh কে উনি যেভাবে ভালোবেসেছিলেন আর কেউ কোনো সময় ভালোবাসে নাই, কারণ আর পারবেও না স্বাধীন Bangladesh এ।
আর পারবেও না মনে হয়।
শহীদ রাষ্ট্রপতি জিয়া বীরউত্তমের পরে বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, কারণ এই জন্য
এবং তিনি নিজেই নিজের কর্মকাণ্ড দিয়ে দলের ঊর্ধ্বে উঠে গেছেন,
মানে উনি হচ্ছে কি Bangladesh এর সকল মানুষের উনি অভিভাবক, মানে এই মুহূর্তেও Bangladesh এর সকল মানুষের অভিভাবক হচ্ছে বেগম খালেদা জিয়া।
দলের ঊর্ধ্বে উঠে গেছেন। জি আউয়াল রওনক ভাই, যে বিষয় ছিলাম যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে তো ব্যঙ্গ বিদ্রুপ করতেও শুনেছি, তিনি তো এই পালিয়ে যাবার পরেও সে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে তো আমরা পূর্ণ সুস্থ এখনো দেখছি না।
না,
তাহলে একজন অসুস্থ বয়োজ্যেষ্ঠ নারীকে নিয়ে যে ব্যঙ্গ বিদ্রুপ করা, এবং আপনি নিশ্চয়ই মনে আছে মৃত্যু কামনা করা, এটা কেমন মানুষের কাজ?
তাকে তো মানুষ বলা যায় না, সে আসলে একটা পিশাচিনী। সে সময়ও আমি বিভিন্ন চ্যানেলে বলেছি যে আজকে যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে স্বৈরাচারের সে যদি চায় তাহলে কালকে আইনমন্ত্রী সকালবেলা 10টা নতুন আইন দেখিয়ে দিবেন যা দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করে পাঠানো যায়।
হ্যাঁ, স্বৈরাচার, হ্যাঁ, হ্যাঁ, দেখে
এগুলো কিছু না, এটা হলো তার রাজনৈতিক সদিচ্ছা বা অসদিচ্ছার ব্যাপার। উনি চাইলে পরে এটা করতে পারেন ওনার ওখান থেকে। তো আমরা তো সেটা দেখলাম পরবর্তী তাই যে সবই মিথ্যা মামলা এবং সব কিছু ইসে।
এবং শেখ হাসিনা তো স্বীকার করেছেন যে শেখ হাসিনা তো তার প্রকাশ্যে মৃত্যু কামনা
হ্যাঁ,
মৃত্যু কামনা করেছে,
করেছেন,
আমি বুঝি না যে একজন মানুষ, শেখ হাসিনা আর খালেদা জিয়া না, একজন মানুষ কি করে আরেকজন মানুষের মৃত্যু কামনা করে?
মৃত্যু কামনা করতে পারে।
হ্যাঁ, মৃত্যু কামনা করতে পারে যারা ভুক্তভোগী, যারা গুম খুমের মানে
হ্যাঁ, কারিগর,
স্বীকার।
শিকার, তারা করতে পারে।
ঠিক আছে,
কিন্তু সাধারণভাবে আর খালেদা জিয়া আমাদের দেশনেত্রী, সাধারণ মানুষ না,
উনি তো সাধারণ মানুষ না,
না না, হ্যাঁ, ইউনূস সাহেবকে নিয়েও
তাকে নিয়ে এরকম হাসি ঠাট্টা করা, তারপরে প্রফেসর ইউনূসকে হ্যাঁ
টুপ করে ফেলে দেবে।
টুপটুস করে ফেলেন।
টুপ করে ফেলে দিবে, মানে যে আমাদের লিডারশিপের প্রচণ্ড অভাব। উনি ওনার বাবার মতন, she was also not a fit for administration.
প্রত্যাশিত Bangladesh কেমন দেখতে চান?
প্রত্যাশিত Bangladesh আমি দেখতে চাই যে এখানে রাজনৈতিক দলগুলোর ভিতরে পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি থাকবে, রাজনৈতিক শিষ্টাচার থাকবে এবং সবাই ধীরে ধীরে দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে, উজ্জীবিত হবে।
জি, রওনক ভাই একটি ভালো কথা বলেছেন যে রাজনীতিকদের বা সব মানুষের দেশপ্রেমিক হতে হবে, কিন্তু আসলে রাজনীতিটা বুঝে শুনে এবং রাজনীতিটা রাজনীতিকদের হাতে আছে কিনা, রাজনীতিকদের হাতে যাওয়া কতটা জরুরি। আউয়াল,
একটা শিক্ষিত রাজনীতিবিদ এবং ভালো মানুষ হিসাবে আমাদের প্রত্যেককে গড়ে উঠতে হবে। আর কেউ যদি রাজনীতি করতে চায় তাকে সকলে সহযোগিতা করা উচিত দেশপ্রেমিক রাজনীতিবিদকে। আর যদি কেউ রাজনীতি না করে তাকেও ফোর্স করা যাবে না, যেটা এখন বিভিন্ন জায়গায় মব কালচার হচ্ছে, না করার স্বাধীনতা আছে, আবার যে রাজনীতি করতে চায় তাকে বাকিদের সহযোগিতা করতে হবে যাতে এগিয়ে যেতে পারে।
রাজনীতি না করার স্বাধীনতা মানুষের আছে,
অবশ্যই তাকে দেশপ্রেমিক হইতে হবে, ভালো মানুষ হইতে হবে, এই আস্থা অর্জন করতে হবে যে আমার দ্বারা দেশের ভালো সম্ভব।
মানে মানে নেতা নয়, জননেতা হয়ে উঠুন।
হ্যাঁ, জননেতা, জনগণের প্রতিনিধি, অভিভাবক একজন, প্রত্যেকটা জায়গা থেকে ছোট ছোট প্রতিনিধি হিসাবে বড় একজন দেশপ্রেমিক প্রতিনিধি আমরা চাবো ইনশাল্লাহ, এবং ভালো কিছু হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসলে ইনশাল্লাহ আমরা আশা করি ভালো কিছু প্রত্যাশা করি আমরা।
জি, ধন্যবাদ আউয়াল আপনাকে, ধন্যবাদ রওনক ভাই, আপনাদের দুজনকেই।
জি, thank you.
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।